সুপ্রিয় দর্শক, আপনি কি খামারে অথবা নিজ বাসায় মুরগি পালন করেন? জানতে চান মুরগিকে কি বিশেষ খাবার খাওয়ালে মুরগির যে বাচ্চাগুলো থাকবে দ্রুত বড় হবে, মুরগি বাচ্চাগুলো যে মারা যায় বা মুরগিগুলো যে ঝিমাতে থাকে বা মুরগিগুলো যে মরতে শুরু করে, কিভাবে মৃত্যুহার কমাবেন? সুপ্রিয় দর্শক, নিজ বাসায় এমন একটি বিশেষ খাবার তৈরি করে আপনাদেরকে দেখাবো। এই বিশেষ খাবারটি তৈরি করে যদি মুরগিকে খাওয়াতে পারেন তাহলে মুরগি মৃত্যুর হার যেমন কমবে, পাশাপাশি ছোট বাচ্চা মুরগিগুলো দ্রুত বড় হবে। সেই সাথে এমন একটি বিশেষ খাবার তৈরি করে দেখাবো যেটা খাওয়ালে মুরগি প্রচুর পরিমাণে ডিম পারবে। এটা আপনি হাঁসকেও খাওয়াতে পারবেন। তো তার জন্য প্রথমে একটি পাত্রের ভিতরে কিছু ভাত নিতে হবে। আপনার চাইলে নষ্ট বাসি ভাত ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো প্রথমে একটি ভাত নিয়ে একটি পাত্রে রাখলাম। এরপর আরেকটি পাত্র নিয়ে এর থেকে কিছু পরিমাণে ভাত আমরা এই নতুন পাত্রে রাখছি। সুপ্রিয় দর্শক, আপনি অবশ্যই বেশি পরিমাণে ভাত নেওয়ার চেষ্টা করবেন। জাস্ট আমি দেখানোর জন্য অল্প কিছু ভাত নিলাম। তো ভাতটা নেওয়া হয়ে গেল। আপনারা জানেন ভাতের ভিতরে প্রচুর পরিমাণে সুক্রোজ বা স্টার্চ থাকে, যেটা মুরগির শরীরের ভিতরে দ্রুত শক্তি যোগাতে সাহায্য করে। এর ভিতরে কিছু পরিমাণে পানি নিলাম। তো আপনাদেরকে বলে রাখি, ভাত রান্নার পরে ভাতে যে ফ্যান থাকে বা ভাতে যে মাড় থাকে সাদা ধরনের, এই মাড় ব্যবহার করার চেষ্টা করবেন। তো আমার কাছে না থাকার জন্য পানি ব্যবহার করছি। আপনি অবশ্যই ভাতের মাড় বা ভাতের ফ্যান ব্যবহার করবেন। তারপরে হাত দিয়ে ভালো করে এই ভাতটা চটকাবেন, অর্থাৎ ভাতের মাড়ের সাথে ভাতটি ভালো করে চটকিয়ে একেবারে মিহি করে ফেলবেন, অর্থাৎ সলিউশনের মতো হয়ে যাবে। ওকে, তো এরপরে ব্যবহার করতে হবে গম অথবা ভুট্টা। তো আমরা জানি গম ভুট্টা সরাসরি যেহেতু মুরগি খেতে পারে না, সেজন্য গম ভাঙানো বা ভুট্টা ভাঙানো যে গুঁড়া থাকবে বা আটা পাওয়া যাবে সেটা অবশ্যই ব্যবহার করবেন। বিশেষ করে গম বা ভুট্টার আটার ভিতরে প্রচুর পরিমাণে খনিজ পদার্থ যেমন সোডিয়াম, পটাশিয়াম বা ম্যাগনেসিয়ামের মতো খনিজ পদার্থ থাকে বা বিভিন্ন মিনারেলস থাকে, যেগুলা মুরগি বাচ্চাকে দ্রুত বৃদ্ধি ঘটাতে সাহায্য করে। অর্থাৎ মুরগি বাচ্চাকে দ্রুত বৃদ্ধি করার জন্য বা বাড়ানোর জন্য গম ভাঙা বা ভুট্টা ভাঙানো যে মিনারেলস বা খনিজ সমৃদ্ধ থাকে সেটা অবশ্যই মুরগিকে খাওয়াতে হবে। তো এর ভিতরে ভালো করে দিয়ে সুন্দর করে হাতের সাহায্যে মিশিয়ে ফেলুন। তো মেশানোর পর নিতে হবে কিছু পরিমাণে অন্যান্য জিনিস, যেমন এটা হলো গম ভাঙানোর পরে, চাউল ভাঙানোর পরে যে চাউলের কুড়া থাকে বা গমের ভুসি থাকে, অর্থাৎ ভুট্টা ভাঙানোর পরে যে এরকম কুড়ার মতো পাওয়া যায়, অর্থাৎ গম ভাঙানো বা ভুট্টা বা বিভিন্ন ধানের কুড়া ভাঙানোর পরে যে কুড়া থাকে সেগুলো কিছু পরিমাণে নেওয়ার চেষ্টা করবেন। এগুলার ভিতরে প্রচুর পরিমাণে সেলুলোজ থাকে, যেগুলা মুরগির হজম শক্তিকে বাড়িয়ে দেয়। অর্থাৎ এই জাতীয় ধানের কুড়া, গমের ভুট্টার যে অপ্রয়োজনীয় অংশগুলো থাকে এগুলা খাওয়ালে মুরগির পরিমাণে সেলুলোজ যেহেতু বৃদ্ধি পায়, স্বাভাবিকভাবেই হজম শক্তি অনেক গুণে বৃদ্ধি পায়। তো এটা না খাওয়ালে মুরগির বিশেষ করে হজম শক্তিতে খুবই খারাপ প্রভাব পড়ে। তো কিছু পরিমাণ অবশ্যই নেবেন হজম শক্তি বাড়ানোর জন্য। এখন আসুন মুরগির বিভিন্ন রোগ ব্যাধি নিয়ে, যেমন মুরগির বিভিন্ন জ্বর হয়, সর্দি থাকে, তার বিভিন্ন পেট ফাঁপার সমস্যা হয়, কাশি হয়। তো এই যে মুরগির পেট ফাঁপা, জ্বর, সর্দি বা কাশি জাতীয় যে সমস্যা হয়, বিশেষ করে প্রচণ্ড ঠান্ডার ভিতরে অথবা যখন প্রচণ্ড গরম পড়ে, প্রচণ্ড গরমেও কিন্তু হয়ে থাকে। তো এই রোগ ব্যাধি থেকে বাঁচানোর জন্য কিছু পরিমাণে তুলসী গাছের পাতা এর ভিতরে দিয়ে দিন।
তো তুলসী গাছের কিছু পাতা রোগ ব্যাধি থেকে বাঁচানোর জন্য দেওয়া হয়ে গেলে একটি কাগজের ভেতরে ভর্তি করতে পারেন অথবা যে কোনো একটি পাত্রের ভেতরে ঠিক এভাবে ঢেকে রাখুন। এটা বেশি সময় নয়, অন্তত 5 থেকে 6 ঘন্টা রেখে দিন। 5 থেকে 6 ঘন্টা এভাবে ঢেকে রাখার পরে একটু নাড়াচাড়া করবেন হাতের সাহায্যে, দেখতে পাচ্ছেন। তো আপনার যে কোনো পাত্রের ভিতরে 5 থেকে 6 ঘন্টা রেখে দিবেন। তাহলে এই যে নির্যাস, বিশেষ করে তুলসী পাতা বা আপনি যেই হার্বাল প্রোডাক্ট ব্যবহার করলেন, এটা সুন্দর করে দ্রবণের সাথে মিশে যাবে। তারপরে এটা কি করবেন, আর বেশি পরিমাণে ভাতের সাথে মিশিয়ে আপনি মুরগিকে সরাসরি খাওয়াতে পারেন। বিশেষ করে যে বাচ্চা মুরগি থাকবে, সে বাচ্চা মুরগি হতে পারে, বড় মুরগি হতে পারে, যে কোনো বয়সে মুরগিকে আপনি পাত্রের ভিতরে মিশিয়ে, বিশেষ করে পানির সাথে বা খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন। এতে করে বাচ্চা মুরগিগুলো দ্রুত বড় হবে। আপনি চাইলে এটা যে কোনো হাঁস থাকে বাসা বাড়িতে, হাঁসকেও খাওয়াতে পারবেন। তো এখন এই যে মুরগি যে ডিম পাড়তে পাড়তে বন্ধ হয়ে যায় বা হাঁসের যে ডিম পাড়া বা মুরগির ডিম পাড়া কি করে বৃদ্ধি করবেন, আসুন ডিম পাড়াটা একটু দেখি। যে কোনো মুরগি বা হাঁসকে বেশি বেশি ডিম পাড়ানোর জন্য খাওয়াতে হবে ডিমেরই খোসা। অর্থাৎ যে কোনো ডিম থাকবে, ডিমকে রোদে ভালো করে শুকিয়ে সেটাকে ভালো করে গুঁড়া গুঁড়া করবেন, তো ডিমের খোসা খাওয়াতে হবে। এছাড়াও যেমন ধরুন শামুক বা বিলের ভিতরে যে ঝিনুক পাওয়া যায়, এই শামুক ঝিনুকের যে খোলস থাকে, সে খোলস ভালো করে গুঁড়া গুঁড়া করে পাউডার বানাবেন। পাউডার বানিয়ে খাবারের সাথে মিশিয়ে খাওয়াবেন। আসলে যে কোনো মুরগি বা হাঁসের ডিম পাড়ানোর সবচেয়ে বড় উপাদান হচ্ছে ক্যালসিয়াম। অর্থাৎ ক্যালসিয়ামযুক্ত খাবার যত খাতে পারবেন মুরগি বা হাঁস তত বেশি ডিম দিবেন, গ্যারান্টি।